কোন ভাষা চাই, প্রত্যেকটা ভাষায় উত্তর দিয়ে দেবো।
Yani ni kutakalamu kwa jambo lisilokuwa.
কি বলে?
Tahadhari na mwiko wakati wa kupakua.
তো মহা মুশকিল ভাই, এ তো তোমরা দেখছি সাত আট জনকে নিয়ে এসে আমার প্রত্যেকটা মিটিংয়ে ডিস্টার্ব করছো।
Yani ni kutakalamu kwa jambo lisilokuwa.
তোমার কিছু বলার থাকলে তুমি অফিসিয়ালি বলবে।
Umfunge, umfunge pahala panapojani.
এই বসুন তো, বসুন, আপনারা সব জায়গায় গিয়ে এরকম করেন, বসুন।
Umfunge, umfunge pahala panapojani.
প্রতি জায়গায় গিয়ে এরকম বদমাইশি করেন দু চারজন, বসুন।
Waja ng'ombe, sijauramba mwiko.
আপনার বক্তব্য থাকলে আপনি কাগজে লিখে দেবেন, মিটিংয়ের মধ্যে ডিস্টার্ব করবেন না, 1 লক্ষ লোকের মাঝে 10 জন। বসুন।
Fanya kana kutembea, la sisi unifike.
আপনি মিটিংটা নষ্ট করার অধিকার আপনাকে কে দিচ্ছে? বসুন।
King Tang, Ting Tung, Mangru Kechang, Mangru Mangru, Tang Tong, Chang Kuldin.
কি বলে? তো মহা মুশকিল ভাই।